দুধ দোহনের সময় হঠাৎ যদি গরু লাথি মারে তাহলে ক্ষতি হয় খামারির, দুধ নষ্ট হয় এবং অনেক সময় খামারি গুরুতর আহত হয়। এই সমস্যার একমাত্র সহজ ও কার্যকর সমাধান হলো গরুর অ্যান্টি কিক লক। আসসালামু আলাইকুম, Trust Agro Machinery লিমিটেডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গরুর অ্যান্টি কিক লক। এই অ্যান্টি কিক লক আপনি কীভাবে ব্যবহার করবেন এবং এই অ্যান্টি কিক লকের মাধ্যমে আপনি কীভাবে উপকৃত হবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই অ্যান্টি কিক লক গরুর পায়ে সুন্দর করে সেট করে নিন, দেখবেন গরু লাথি দিতে পারবে না এবং খামারে থাকবে নিরাপদ। এই অ্যান্টি কিক লক ব্যবহার করলে দুধ নষ্ট হয় না, খামারের জীবন থাকে সুরক্ষিত এবং দুধ দহন করা হয় আরও সহজ, আরও দ্রুত। এই অ্যান্টি কিক লক এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে গরুর কোনো ক্ষতি না হয়। এই অ্যান্টি কিক লক লাগানোর পর গরু স্বাভাবিকভাবে নাড়াচাড়া ও হাঁটাচলা করতে পারে এবং লাথি দিতে পারে না, কিন্তু গরু একদম থাকে শান্ত। এই অ্যান্টি কিক লক ব্যবহার করলে খামারের জীবন থাকে সম্পূর্ণ নিরাপদ এবং দুধ দহন হয় অনেক দ্রুত এবং তাড়াতাড়ি। ছোটো খামার হোক কিংবা বড় খামার, সব খামারের জন্য এই অ্যান্টি কিক লক খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন। একজন খামারি প্রতিদিন যতবার দুধ দহন করেন, যদি প্রত্যেকবারই এই অ্যান্টি কিক লক ব্যবহার করা হয় তাহলে তার সুরক্ষা 100% এবং তার নিরাপত্তা থাকে সম্পূর্ণ, গরু লাথির কোনো ভয় থাকে না। আপনি যদি চান আপনার দুধ দহন হোক সহজ, নিরাপদ ও ঝামেলামুক্ত, তাহলে আজই নিন গরুর অ্যান্টি কিক লক। এই অ্যান্টি কিক লক নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে অফিস থেকে এসে এই মেশিন নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও এই মেশিন নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং এরকম মেশিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।